এ ভাই, মসজিদের জন্য কিছু দান করে যান। এক টাকা দান করলে লাখ টাকার সওয়াব হবে।
ভাই, মসজিদের জন্য কিছু দান করেন, মসজিদের জন্য দান করলে আল্লাহ আপনার সম্পদ বাড়ায় দিবে।
এ ভাই, আপনারা কি মসজিদের জন্য টাকা তুলতেছেন?
হ্যাঁ ভাই, আপনি মসজিদের জন্য কিছু দান করে যান।
ও, মসজিদের জন্য টাকা তুলতেছেন, যাক এটা তো ভালো কথা। তাইলে আমি পাঁচশো টাকা দান করি। ওয়াল্লাহ, কি হলো ভাই এটা? এ ভাই, আমি টাকা দিলাম, আমার টাকা পাতা হলো কেন?
এ ভাই, আপনি কি আমাদের সাথে মজা নিতেছেন? টাকার বদলে পাতা দিলেন কেন?
এ ভাই, আপনাদের সাথে আমি মজা নিব কেন? আমি তো টাকাই দিলাম, আর আমার টাকা পাতা হলো কেমনে? আমি এইটাই তো বুঝতেছি না।
ওই মিয়া, মসজিদে টাকা দিলে দিবেন, না দিলে না দিবেন, কিন্তু পাতা দিবেন কেন?
ওই মিয়া, মসজিদের টাকা নিয়ে কি মজা করা মানায়? আমি তো আপনাদের সামনেই টাকাগুলো দিলাম, আর আমার টাকা পাতা হইলো কেমনে? এইটাই তো বুঝতেছি না। এই মিয়া, আপনি দেখেন নাই, আমি তো এইমাত্র এখান থেকে পাঁচশো টাকা দিলাম।
এই মিয়া, ফাজলামের একটা লিমিট আছে। আপনি পাতা দিয়ে আমাদের সাথে মজা নিতেছেন। আপনার কোনো টাকা দেয়া লাগবে না, আমরা চলে যাচ্ছি। এই চল।
এই ভাই, এই ভাই, দাঁড়ান দাঁড়ান, যায়েন না আপনারা। ভাই, আমারও তো ইচ্ছা করে আল্লাহ রাস্তায় কিছু দান করার। তাছাড়া আপনাদের চোখের সামনে তো আমি টাকাগুলো দিলাম, কিন্তু আমার টাকা পাতা হয়ে গেল কেমনে? আমি তো এইটাই বুঝতেছি না। আচ্ছা ভাই, ঠিক আছে, আমি এখান থেকে আরো পাঁচশো টাকা দিতেছি, আর আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, আপনাদের সামনেই কিন্তু টাকা দিতেছি।
কি হলো এটা? টাকা দিলেন, টাকা পাতা হয়ে গেল কেমনে?
হাই আল্লাহ, কি হলো এইটা? আমি তো এটাই বুঝতেছি না। ভাই, আপনাদের সামনেই তো পাঁচশো পাঁচশো এক হাজার টাকা দিলাম, কিন্তু আমার এক হাজার টাকা দুইটা পাতা হয়ে গেল কেমনে? আমি তো কিছুই বুঝতেছি না।
ভাই, সেটা তো আমরাও বুঝতেছি না। আপনি মসজিদের জন্য টাকা দিলেন, সে টাকা পাতা হয়ে গেল কিভাবে?
ভাই, সেইটা তো আমিও বুঝতেছি না, আর আমার সাথে কি হইতেছে এইসব? আচ্ছা ভাই, আমার কাছে আরো তিন হাজার টাকা আছে, আপনাদের চোখের সামনে আমি টাকাগুলো দিতেছি, আর আপনাদের দুজনকে সাক্ষী রাখে আমি মসজিদের জন্য এই তিন হাজার টাকা দান করতেছি আপনাদের চোখের সামনে, আপনারা ভালো করে দেখবেন। সর্বনাশ, আমার এগুলো টাকাও পাতা হয়ে গেল কেমনে? ভাই, আপনাদের চোখের সামনে তো আমি তিন হাজার টাকা দিলাম, আর আমার সাথে কি হইতেছে এইসব? আমার সব টাকাই পাতা হয়ে যাইতেছে কেন? আর তাছাড়াও অনেকেই তো টাকা দান করেছে, আর তাদের টাকা তো ঠিকই আছে, আর আমার টাকা কেন পাতা হয়ে যাইতেছে? আমি তো কিছুই বুঝতেছি না ভাই।
ভাই, আমাদের অনেক ভয় লাগতেছে, আপনি থাকেন, আপনার কোনো টাকা পয়সা দান করা লাগবে না। ওই ইমন, চল।
হ ভাই, চলেন।
আল্লাহ রে, আমার সাথে কি এইসব হইতেছে? আমি তো ভালো মনে মসজিদে টাকাগুলো দিলাম, তাইলে আমার এতগুলো টাকা কেন পাতা হয়ে গেল? আমি তো কিছুই বুঝতেছি না।
এই দাঁড়া,
কি হয়েছে? আর আপনি কে?
আমি কে এটা তোর জানার দরকার নাই। আগে বল তুই এগুলা কি করতেছিস?
আমি আবার কি করতেছি? আচ্ছা, এটা তো হুজুর, আমি হুজুরের কাছ থেকে শুনি তো আমার টাকাগুলো কেন পাতা হয়ে যাইতেছে। আচ্ছা হুজুর, আপনি কি জানেন আমার সাথে কি হইতেছে?
কেন, তোর সাথে কি হইতাছে? তুই সবটা খুলে বল।
আচ্ছা হুজুর, আমি মসজিদের জন্য টাকা দান করতেছি, আর আমার সব টাকা পাতা হয়ে যাইতেছে, আর এটা কেন হইতেছে আপনি কি জানেন?
টাকা পাতা হয়ে যাইতাছে? আচ্ছা তুই কি কাজ করিস সেটা আগে বল।
কেন হুজুর, আমি তো ব্যবসা করি।
কিসের ব্যবসা করিস? সুদের ব্যবসা না?
হ হুজুর, আমি সুদের ব্যবসা করি।
তুই টাকা কামাই করিস অসৎ পথে, আর তুই সেই টাকা মসজিদে দান করস। আল্লাহ তাআলা কখনো অসৎ পথের টাকা গ্রহণ করে না।
সেইটাই তো, আমি অসৎ পথে টাকা ইনকাম করি। আমি মানুষের থেকে সুদ নেই, ঘুষ নেই, আবার ওই টাকা মসজিদে দান করি। আর আমার টাকা পাতা হবে না তে কার টাকা পাতা হবে? আর আল্লাহ পাক অসৎ পথের টাকা কখনোই গ্রহণ করে না। আর আমি তো আপনার মতো এইসব কখনো ভেবেই দেখিনি।
শোন, এখনো সময় আছে, সৎ পথে চলাফেরা কর, সৎ টাকা ইনকাম কর। আল্লাহ তাআলা দেখবি একদিন তোর মনের ইচ্ছা এবং কি তোর দান সবকিছু কবুল করবে।
আল্লাহ, আমি কখনো তো ভাবেই নাই আমার অসৎ পথের টাকা এভাবে নাই হয়ে যাবে।
শোন, সুদ খাওয়া ঘুষ খাওয়া সবই হচ্ছে হারাম। এখনো সময় আছে, তুই হালাল পথে চল, আর আল্লাহর কাছে যা মাপ চা, যা।
ঠিক আছে হুজুর। হ্যাঁ, হুজুর গেল কই? তার মানে এটা মানুষ ছিল না। এই ভিডিওটা দ্বারা আপনারা কি বুঝলেন? অসৎ পথের টাকা কখনো আল্লাহ পাক গ্রহণ করে না। তাই সময় থাকতে সবাই সৎ পথে আসুন আর সৎভাবে ইনকাম করুন। আর ভিডিওটা একটু পরিমাণে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।